সুপ্রিয় দর্শক, কৃষকের আস্থার প্রতীক ফুয়ান সাবমার্সিবল ওয়াটার পাম্প সম্পর্কে জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। অনেকদিন পর আজকে আমি ষোলো ছয় মডেলের ফুয়ান চার ইঞ্চি বোরিং সাইজের দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প আজকে নামাচ্ছি। আমাদের বিশ ছয় মডেলের পাম্পটি স্টক শেষ হওয়ার কারণে আমি আজকে ষোলো ছয় মডেলের পাম্পটি আজকে নামানো হচ্ছে। কি পরিমাণ দেয় পানি দেয় দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি আমাদের ফুয়ান ওয়াটার পাম্পের আসছে। ষোলো ছয় মডেলের পাম্প, দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি বোরিং সাইজের পাম্প। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি উঠছে, পানির ফ্লো দেখতেই পাচ্ছেন। পানির ফ্লো অন্যান্য পাম্পের থেকে বেশি কিনা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন এবং কাস্টমার কি বলছেন, তিনি খুশি কিনা।
পানি পছন্দ আপনার?
পানি পছন্দ আপনার আমার।
খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ।